শোন, আশেপাশে কেউ আসে না, তুই একটু দেখ।
না ভাই, আশেপাশে তো কেউ নেই। আরে আল্লাহ, ভাই আপনি এগুলো কি করতেছেন? আমার কপিটাই তো নষ্ট করে ফেললেন আপনি।
আরে তুই চুপ কর, আমি কি করি তুই শুধু দেখ।
ও ভাই, আপনি এগুলো কি করতেছেন ভাই? এই দুটো কপি আপনি কি করলেন? এমনি তো আমার ব্যবসায় লস যাচ্ছে।
আরে শোন, তোর কোনো চিন্তা করতে হবে না, তোরে আমি যা কইছি তুই শুধু তাই কর। এখন আয় আমার সাথে আয়। আরে আয়।
স্যার, আপনারা দুটো সোনালী কালারের কপির কথা বলছিলাম না, এইটাই সেই সোনালী কালারের কপির বই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্যার, এইখানেই দুটো আছে।
এইটে না? আচ্ছা ঠিক আছে, চলো।
এ রানা,
ভাই আপনি হঠাৎ করে আমার কপি বইতে আসলেন, কোনো দরকার আছে নাকি ভাই?
এই শোন, উনি আমাদের বড় স্যার। বাংলাদেশে যত সবজি আদান প্রদান হয় সব উনার মাধ্যমেই হয়। বাংলাদেশে যত নাম করা ব্যবসায়ী আছে উনি উনাদের মধ্যেই একজন। তোর এই জায়গায় সোনালী কালারের যে দুটো কপি আছে ওইটা উনিই নেবে। উনি বড় ব্যবসায়ী, তোরে ভালো দাম দেবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এদিকে আয়, শোন, কাছে আয়। তোর বইটি সোনালী কালারের যে দুটো কপি আছে না, ওই দুটো ভাই নেবে। বাইরে তুই দে, ভাই নিতে চাইছে, ভালো দাম দিবে নে।
আচ্ছা ভাই, আমার সোনালী কালারের কপি আর একজন নিতে চাইছে, তাই এই ভাইরে কি করে দি?
আরে পাগল শোন, ভাই যে টাকা পয়সা আছে না, ওই দুটো বাইরে দে, তোর কপির বই ধরে নিয়ে যাবেন এসে।
কি ব্যাপার, রাজি আছে না উনি?
না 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 না, আপনি কপি নেবেন আর আমি কি না করতে পারি? আসেন ভাই, সোনালী কালারের কপিগুলো দেখে নেন।
আচ্ছা তাহলে চলো।
ভাই এই যে দেখেন আমার সোনালী কপি। এই সোনালী কালারের কপির যে এত দাম তা আমি আগে জানতাম না।
দাম নিয়ে টেনশন করিস নে, তুই কপি দুটো কাইটে দে, ভাই নিয়ে যাক।
আচ্ছা কাটে দিচ্ছি।
এই এই কপি ভুই কার? এই ভুই সব কপি আমি কিনতে চাই।
উনি আবার কে যে সব কপি নিতে চায়?
উনারে তো চিনি নে, উনি মনে হয় আমারে সোনালী কালারের কপি কিনতে আয়েছে।
আরে যে আসে আসুক, এই দুটো কপি আমি নেব মানে আমিই নেব।
এই অত্র এলাকার ভিতরে এমন কোনো মানুষ আছে যে আমারে ওভারটেক করে এই দুটো কপি কিনবে?
ও ভাই, আপনি ঝামেলা করেন না, আমরা কপি নিতে আইছি, আমাকে কপি দুটো নিতে দেন।
আরে ভাই থামেন তো, বললেই তো আর আপনারা এই দুটো কপি নিতে পারবেন না। আপনারা এই দুটো কপি নিতে আইছেন আর আমি এই বইয়ের সব কপি নিতে আইছি। ও ভাই, আপনি কি শুধু এই দুটো কপি বিক্রি করবেন নাকি পুরো ভুই ধরে আমার কাছে বিক্রি করবেন?
ও ভাই, আমি তো চাই এই কপিগুলো বিক্রি করতে, তা আপনি যদি নেন তাহলে আপনার কাছে সব কপি বিক্রি করব।
শুধু কপি না, প্রয়োজন পড়লে এই কপির সাথে আমি জমি সহ কিনে নেব।
ও স্যার, আপনি কি রকম কথা করছেন? আমি প্রয়োজনে কপি বিক্রি করতে পারি, কিন্তু আমি জমি বিক্রি করতে পারবো না।
আরে ভাই থামেন, আমি এত কথা শুনতে আসিনি। আপনার এই জমির কপিগুলো আপনি কত টাকা হলে বিক্রি করবেন শুধু এইটা কন।
ও স্যার, আমি কৃষক মানুষ, আপনাকে দুইজনের একজনে যে বেশি দাম দেবে আমি তারই কপিগুলো দিয়ে দেব।
এই শোন, তোরে আমি আগেই কইছিলাম, তুই যেহেতু আমার ছোট ভাই, তুই এই কপিগুলো কাইটে গাড়িতে তুলে দে।
আরে ভাই দাঁড়ান, তোমার এই বইটি যত কপি আছে সব কপি আমি নেব, তোমার আমি পঞ্চাশ হাজার টাকা দেবো।
এই ভাই আপনি থামেন, আপনি কিসের পঞ্চাশ হাজার টাকা দেবেন? এই ভাই আমি আপনার এক লক্ষ টাকা দেবো, আপনি কপিগুলো গাড়িতে উঠান।
আরে ভাই এক লাখ এক লাখ বুঝি নে। এ ভাই আমি আপনার এক লাখ বিশ দেবো, এই কপিগুলো সব কাটে গাড়িতে উঠোন।
আরে ভাই আপনি বললেই হবে, আমরা এই সব কপি দেড় লাখ টাকা দেবো। এই কপিগুলো কাইটে গাড়িতে উঠো।
এক লাখ আশি, তারপরেও এই সবগুলো কপি আমি নেব।
এই ভাই আপনি থামেন, দুই লাখ কপি যেহেতু কইছি আমি নেব, তার মানে আমিই নেব। এ সবগুলো কপি কেটে গাড়িতে উঠাও।
ভাই আপনি দিতে গেছেন বিশটি হাজার টাকার জন্যে এই কপিগুলো আমি নিতে পারলাম না, আপনি নিয়ে যান। এই চলো আমরা।
হুম, সাল নেই কুত্তর আবার বাগা নাম। উনি আইসা আবার আপনার সাথে লাগতি। উনি কি জানে আপনার কত টাকা? শুধু শুধু সময় লস করাইলো। এই কপিগুলো কাট, কাটে গাড়িতে তোল।
আচ্ছা ঠিক আছে।
ভাই চলেন।
আচ্ছা আসো।
যাদের অনেক টাকার অহংকার এবং অতিরিক্ত লোভ, তারা কিন্তু এভাবেই মানুষের কাছে ঠকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।